নাকি আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন পীর যার যার সুন্নিয়া সবার। এই কথা বলতে বলতে আমাদের ফারুকী সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু আজকে পর্যন্ত আমরা কি তার বিচার পেয়েছি? কেন বিচার পাই নাই? একমাত্র আমাদের অনৈক্যের কারণে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, আজকে আমাদেরকে কেউ কিছু বলার ক্ষেত্রে দশবার চিন্তা করত। আমি আপনাদেরকে বর্তমানে আমাদের চলমান রইসউদ্দিন হত্যাকাণ্ডের একটা বিষয় আপনাদেরকে বলতে চাই। রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, আমি অবজার্ভ করেছি, আমি গবেষণা করে এবং সরজমিনে আমি যা বুঝলাম, সে একমাত্র সুন্নি আকীদার হওয়ার কারণে আজকে তার সাথে জুলুম করা হয়েছে। সুতরাং আমরা এখনো যদি অনৈক্যের মধ্যে থাকি, আপনি মাসলাক আপনার যেটাই হোক, তারা কিন্তু আপনাকে এখন আওয়ামী লীগ দোসর ট্যাগ লাগিয়ে, মাজার পূজারি ট্যাগ লাগিয়ে, তাদের বিরোধী ট্যাগ লাগিয়ে বিভিন্নভাবে তারা আপনার আমাকে তারা ষড়যন্ত্র করে এক এক জায়গায় মামলা মোকদ্দমার মধ্যে ফাঁসিয়ে আমাদের সবাইকে কোণঠাসা করার চেষ্টা করবে। এই মুহূর্তে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। এই জন্য এখানে আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির নাতি আছেন, ওনার দাদা জানের সাথে আমার আব্বা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির অত্যন্ত গভীর সম্পর্ক ছিল। আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহিকে আঘাতের পর আঘাত করে উনি পানি চেয়েছিলেন, ওনার মুখের মধ্যে প্রস্রাব করে দিয়েছিল। আমরা সেই কথা এখনো ভুলে যাই নাই। আমরা ভুলে গেলে চলবে না। আমাদের ভিতরে দূরত্ব কেন সৃষ্টি হচ্ছে আজকে মসলকগত কারণে? আমি মনে করি আমাদেরকে একটা সেমিনার করতে হবে। সেমিনারের শিরোনাম হবে আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহির বিচার আমরা কেন পাই নাই, আল্লামা ফারুকীর স্বপ্ন কেন বাস্তবায়ন হয় নাই। এটা নিয়ে আসেন, আল্লামা ফারুকী যারা ভালোবাসেন সবাই এক টেবিলে বসেন, এক জায়গায় বসেন। আমরা ঐক্য কেন হতে পারছি না? ঐক্য হওয়ার ক্ষেত্রে আমাদের